আজ সোমবার, সকাল এখন 7টা বাজে। আজ সরস্বতী পুজো। তো সকালের জলখাবারটা করে রেখে আমি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাব। কেমন আছেন সবাই? Salap lifestyle vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজ জলখাবারে বানাচ্ছি লুচি আর আলু কড়াইশুঁটি দিয়ে একটু বাটি চচ্চড়ি। সকালের জলখাবার রেডি হয়ে গেছে। এখন আমি যাচ্ছি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে প্যান্ডেলে। চলে এসেছি আমি প্যান্ডেলে। এখানে চলছে সরস্বতী মায়ের পুজোর আয়োজন। অনেক বাচ্চারাও রয়েছে অঞ্জলি দেবে বলে। সকাল এখন 8টা বাজে। পুজো আরম্ভ হয়ে গেছে। আর এখানে একটা ছোট্ট বাচ্চা হলুদ পাঞ্জাবি পরে রয়েছে, সে দেবে আজকে হাতে খড়ি। সরস্বতী মায়ের অঞ্জলি দিয়ে চলে এসেছি আমি বাড়িতে। এখন আমি সকালের জলখাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্নাঘরে আসবো। চলে এসেছি আমি রান্নাঘরে। আজ তো খিচুড়ি বানাবো, তাই জন্য মুগের ডালটা ভেজে নিচ্ছি। খিচুড়িতে দেবে বলে আলু, ফুলকপি, টমেটো, কড়াইশুঁটি সবই আমি কেটে নিয়েছি। আজ দুপুরের মেনুতে থাকবে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা আর সাথে থাকবে চাটনি। পাঁপড় ভাজা রয়েছে ঘরে, চাটনির সাথে পাঁপড় খাওয়া হবে। ফুলকপি আলু আমি হালকা করে তেলে ভেজে নিয়েছি। এবার ফুলকপি আর আলু হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। চাল ডালটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আর এই যে চাটনিটা আমি রেডি করে নিলাম, চাটনি হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য মশলাটা আমি কষাচ্ছি। আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি খিচুড়ির মধ্যে মশলাটাকে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি নাড়ছি যাতে নিচে ধরে না যায়। যেহেতু মুগের ডালটা দেওয়া আছে, অনেক সময় মুগের ডাল কিন্তু খুব তাড়াতাড়ি ধরে যায় নিচেটা। 10 থেকে 15 মিনিট আরও খিচুড়িটাকে আমি ফুটতে দেব। ভালো করে আর একটু নেড়ে নেব। চলুন, খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, খিচুড়ি রেডি। চলুন এবার খাওয়া দাওয়া আমরা সেরে নিচ্ছি। খাওয়া দাওয়া সেরে আবার আমাকে গোটা করতে হবে। আজ সরস্বতী পুজো, অনেকের বাড়িতেই থাকে গোটা সেদ্ধ। আজ আমারও গোটা সেদ্ধ আছে, তাই সব সবজিপাতি কেটে নিয়েছি।
আলু, বেগুন, কড়াইশুঁটি, পালং শাক, রাঙালু, শিম সবটাই আমি রেডি করে নিয়েছি। এবার আমি কাঠে গোটা সেদ্ধটা বসাবো। প্রতি বছরই আমি এইভাবে গোটা সেদ্ধ করি, বড় হাঁড়ি তো গ্যাসে হয়ে ওঠে না। আমার ব্লগ আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে একটা ছোট্ট লাইক দিন। এই লাইকই উৎসাহিত করছে আমাকে নতুন নতুন ভিডিও বানাবার জন্য। গোটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।